আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে শেয়ার করব মেয়েদের ভালোবাসা। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে একটি পাত্রে পানি নিয়ে নেওয়া হয়েছে। দেন সেখানে হচ্ছে গাঁদা ফুল ছিঁড়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে। দেন গোলাপের পাপড়ি দেওয়া হচ্ছে। আমি যখন ভয়েস দিচ্ছি তখনই কুকুরে কেউ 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 করতেছে। সরি, এখন কি করা হবে? সরি, ভুলে গেছি। ও, অনেকগুলো ক্যান্ডেল কেনা হয়েছে আড়ং থেকে, সেই ক্যান্ডেলগুলো এখন সেট করা হবে। একটা গোলাপও দিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটা চকলেট কেক উকি মেরেছে, এটা একটু পরে ফুল দেখতে পারবেন। আগে ক্যান্ডেলগুলো দেখে নিন, অনেকগুলো ক্যান্ডেল এখানে রাখা হয়েছে। তারপর হচ্ছে ক্যান্ডেলগুলো হচ্ছে ফিক্সড করা হবে যে কোথায় কোথায় রাখা হবে। বড় ক্যান্ডেলগুলো এখন দিয়ে দেওয়া হবে। কোথায় দিয়ে দেওয়া হবে, দেওয়া হচ্ছে না এখনো। এই যে এখন দেওয়া হবে। কত সুন্দর একটা ক্যান্ডেল, এটা সেট করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে মাঝারি সাইজ ক্যান্ডেল। দেন হচ্ছে বড় সাইজের একটি ক্যান্ডেল দিয়ে দেওয়া হবে। এখানে দিয়ে দেওয়া হয়েছে। না, এখানে হবে না, এখানে রাখা হয়েছে। এখানেও হবে না, এই যে এখন আরেক জায়গায় দিয়ে দেওয়া হবে। তারপর আমরা হচ্ছে কি করব, তারপর পানিতে যে ক্যান্ডেলগুলো আছে, এগুলোকে কি ক্যান্ডেল বলে, সরি আমি ভুলে গেছি। এগুলো এখন পানিতে সেট করে দিয়ে, কোথায় সেট করা হচ্ছে না এখনো, আচ্ছা এই যে পানিতে সেট করে দিয়ে তারপর হচ্ছে লাইটার দিয়ে আগুন দিয়ে দিব। দেন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সেট করা হয়েছে। তারপর এই সবগুলো সাজানো হচ্ছে, কারণ আমার সাথে একজন ছিল, সে তার বয়ফ্রেন্ডকে রাত 12টায় সারপ্রাইজ দিবে। সে তার বাসায়, বয়ফ্রেন্ড তার বাসায়, এই জন্য। দেখেছেন মেয়েরা কত কষ্ট করে সারপ্রাইজ দেওয়ার জন্য, কত ভালোবাসতে পারে। আর ছেলেরা শুধু বলে মেয়েরা ভালোবাসে না, ভালোবাসে না। এই যে তার প্রমাণ। এখন হচ্ছে সবগুলো ক্যান্ডেল জ্বালানো হবে। জ্বালানোর পর কি করা হবে, অনেকদিন আগের ভিডিও ভুলে গিয়েছি, দেখে দেন বলতে হবে। এখনো ক্যান্ডেলগুলো জ্বালানো হয়নি, সবগুলো জ্বালানো হবে। তারপর তারপর কি করা হবে, তারপর সাথেই থাকুন, দেখতে পাবেন। সবগুলো ক্যান্ডেল জ্বালানোর পর আমরা হচ্ছে লাইট অফ করে দেব। লাইট অফ করে দেওয়ার পর দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এখন দেখা যাচ্ছে, খুবই সুন্দর। এখন আমরা ভিডিও করছি, এদিক থেকে সেদিক থেকে ভিডিও করব, পাশ থেকে করব, উপর থেকে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পাশ থেকে ভিডিও করছি, খুবই সুন্দর লাগছে। ভাইয়াও অনেক খুশি হয়েছিল। দেন কি করবে, এই যে ছবি তোলা হচ্ছে। এই যে এখন আমাদের ভিডিও শেষ। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।